আমাদের জীবনে সবথেকে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা, সুস্থ শরীর। তো সুস্থ যত যতক্ষণ আছেন আপনি ততক্ষণ আপনার কাছে সব ভালো লাগবে। আপনার শরীর অসুস্থ মানে আপনার কাছে কিছুই ভালো লাগবে না। তো আমার মেয়ের সাথে পড়ে একটা মেয়ে, এবার হচ্ছে এইচএসসি এক্সাম দিবে, ফাইনাল এক্সাম। আমার মেয়ের জন্য যে বাসায় যে টিচার রাখছি সেই টিচারের কাছ থেকে শোনা আর কি। একটা মেয়ে ছোট্ট, মানে ছোটোবেলায় থাকতে তার বাবা মারা যায়, তারপর মা তাকে নিয়েই জীবনযাপন করেন। দাদাবাড়ির অবস্থা খুব ভালো, একটাই একটাই ছেলের একটাই মেয়ে হয়েছে। তো মেয়েটা হয়ে হওয়ার পরে বাবা মারা যায়। দাদুবাড়ি মেয়েটা বড় হয় মায়ের সাথে, দাদা দাদির সাথে। এক পর্যায়ে মেয়েটা এসএসসি পরীক্ষা দেয়, তারপর হচ্ছে এখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে। তো এই সময়টাই হচ্ছে তার দাদু অনেকটা অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে হচ্ছে উনি যখন বুঝতে পারে যে আমার শারীরিক কন্ডিশন ভালো না, আমি হয়তো বা পরপারে চলে যেতে পারি, তো উনি এটা ভেবে একসময় ওনার যে সম্পত্তি ওনার যে ছেলে পাইতো সেটা সম্পূর্ণ তার পত্নীর নামে লিখে দেয়, মানে ছেলের মেয়ের নামে লিখে দেয়। প্রায় তিন কোটি টাকা সম্পত্তি লিখে দেয়। লিখে দেওয়ার পরে হচ্ছে কিছুদিনের মধ্যে দাদা মারা যায়। এইভাবে চলতে থাকে। তো মেয়েটার একটা ফুপ্পি আছে, তো সবার সম্পত্তি সবাইকে ভাগ করে দেওয়া হয়। তো লোভ এমন একটা তো লোভ এমন একটা খারাপ জিনিস, যেটা হচ্ছে যেটা সাপার আপনার আশেপাশে মানুষকেও করতে হয়। সেটা হচ্ছে ওই মেয়েটার সম্পত্তির উপর ওর ফুপুর হচ্ছে একটা লোভ চলে আসে। ফুপুর একটা ছেলে আছে, সেই ছেলের সাথে তার বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু মেয়েটার মা রাজি হয় না যে না, আমার মেয়ে এখন বিয়ে দিব না। তো এক পর্যায়ে ফুপুতে হচ্ছে তুকতাক শুরু করে, মন্ত্রতন্ত্র শুরু করে। এরকম করতে করতে মেয়েটা অনেকটা অসুস্থ হয়ে যায়। এমনও জানা গেছে যে মেয়েটার মানে জেন চালান দেওয়া, মেয়েটার উপরে তিনটা জেন চালান দেওয়া। তো মেয়েটা আইসিইউতে ভর্তি হয়, এতটা অসুস্থ হয়ে যায় যে মেয়েটা আইসিইউতে ভর্তি হয়। তো এক পর্যায়ে যে স্যার আমার মেয়েকে পড়ায়, ওই স্যার এক সময় বলল কি আপনি একটু হুজুর দেখাতে পারেন, কারণ যেহেতু আপনি মেয়েটার কোনো রোগ পাচ্ছেন না, সে তো শারীরিক কোনো সমস্যা তার নাই, তারপর আবার আইসিইউতে ভর্তি হতে হয়েছে, তো আপনি তাকে একটা হুজুর দেখান, সব দিক থেকে ট্রিটমেন্ট করা কিন্তু ভালো। তো মেয়েটার মা বলে না, আমি এগুলো বিশ্বাস করি না, এগুলো কুফুরি, এগুলো আসলে কিছুই না। তো স্যার অনেকভাবে রিকোয়েস্ট করার পরে একটা হুজুর নিয়ে আসে। তো হুজুরের কাছে জানতে পারে তাকে মানে কঠিনভাবে তন্ত্রমন্ত্র করা হয়েছে, এমনভাবে তন্ত্রমন্ত্র করা হয়েছে, তাবিজ করা হয়েছে যাতে মেয়েটা মারা যায়।
মেয়েটা মারা গেলে কি হবে? ওই যে দাদুতে যে সম্পত্তিটা লিখে দিছিল, তারা সম্পত্তিটা হয়তো আবার ফিরে পাবে। এই লোভেতে বোঝেন আপনি মানুষের দয়া মায়া ভালোবাসা কোথায় গেছে, লোভ এখন কোথায় পৌঁছাইছে যে একটা ভাই, সে ভাইটা মারা গেছে, ভাইয়ের একটা সন্তান আছে, সেই সন্তানটাকে কি আগলে রাখা উচিত না? সেই সন্তান সন্তানের থেকে কি সম্পদ বেশি মূল্যবান হয়ে গেল? তো যাই হোক, এক পর্যায়ে হুজুর দেখানোর পরে মেয়েটা আস্তে আস্তে সুস্থ হয়, তবে এতটাও সুস্থ হয় না, সুস্থ হতে সময় লাগে। তার পেছনের যে স্মৃতি সে সবটাই ভুলে যায়, হয়তো বা একসময় মেয়েটা পাগল হয়ে যায়। তো অনলাইনে সম্প্রতি একটা ঘটনা আমরা আমরা শুনতে পাচ্ছি যে তানিন তুবা নামে একটা মেয়ে কুফুরির কালো জাদু দিয়ে মারা গেছে। তো এগুলো আসলে বিশ্বাস করাটাও হচ্ছে কাফের হয়ে যাওয়া, আর বিশ্বাস না করলে হচ্ছে নিজের বড় একটা ক্ষতি হয়ে যাওয়া। তো শেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে বিশ্বাস করবেন না তা না, বিশ্বাস অবশ্যই করবেন। শোনেন, কুফুরি বা কালো জাদুতে মানুষের মন চেঞ্জ হয় না, মন পরিবর্তন হয় না, কিন্তু শারীরিক অনেক ক্ষতি হয়। এই ক্ষতি থেকে বাঁচতে গেলে অবশ্যই আপনাকে সব দিক থেকে ট্রিটমেন্ট করতে হবে। আপনার যদি মেডিকেল সায়েন্স থেকে কোনো ইমপ্রুভ আপনার না আসে, অবশ্যই আপনাকে হুজুর দেখাইতে হবে। আপনি মানেন বা না মানেন, কুফুরি আছে, কুফুরি দিয়ে মানুষকে ক্ষতি করা যায়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ক্ষতি করছিলেন, তো সেগুলো কাটাইতে হয়, কাটাইলে দেন একটা পর্যায়ে সুস্থ হয়ে যায়। তো কুফুরিটাকে মানুষ কুফুরিটাকে আপনারা এতটাও ইগনোর করবেন না যে এটাতে কিছু হয় না। যখন নিজের শারীরিক অবস্থার অবনতি দেখবেন, অবশ্যই সব দিক থেকে চেষ্টা করবেন। তো যে যার জায়গা থেকে ভালো থাকবেন, যার নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন অবশ্যই। আর একটা কথা বলি, যারা এই ধরনের কাজ করেন না, কুফুরি করে মানুষকে বশে আনা, কুফুরি করে মানুষের থেকে ভালোবাসা আদায় করা, কুফুরি কুফুরি থেকে মানুষের মন জয় করা, এগুলো বন্ধ করেন, বুঝছেন? কারণ এইগুলোর আপনার জীবন যখন আল্লাহ দিয়েছে, মৃত্যুও আছে, মৃত্যুকে ভয় করেন। আল্লাহ আপনাকে যেটা দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন। যে আপনাকে চায় না তাকে কুফুরি করে আপনার আপনার করতে পারবেন না, হয়তো বা পারবেন সাময়িক সময়ের জন্য, কিন্তু স্থায়ীভাবে যদি আপনি পেতে চান তাকে ভালোবাসা দিয়ে জয় করতে হয়। ভালোবাসার উপরে কোনো অস্ত্র নাই, ভালোবাসার উপরে কোনো মাধ্যম নাই। আপনি ভালোবাসা দিয়ে সবটা জয় করতে পারবেন, কিন্তু ওই গায়ের জোরে কুফরি দিয়ে কিচ্ছু করতে পারবেন না। আপনার আপনার মাথাতে যেরকম ব্রেন আছে, যাকে আপনি কুফরি করতেছেন সে বাঁচার জন্য অনেক চেষ্টা করবে, সেও একটা পর্যায়ে জেনে যাবে কে কাকে ক্ষতি করতেছে।
মেডিকেল সায়েন্স বলেন আর আপনার এই কুফুরি বলেন, তান তন্ত্রমন্ত্র বলেন, এটা এখন অনেক দিক অনেক দূরে এগিয়ে গেছে। মানুষের মানুষ মানুষকে এতটা ক্ষতি করতেছে যে সেটা বলে বোঝানো যাবে না। তো কুফুরি থেকে প্লিজ আপনারা দূরে থাকবেন। আর মানুষের ক্ষতি করার পর যে আপনার ক্ষতি হবে না এটা বলতে পারবেন না। আপনি যতটা এখানে মানুষের ক্ষতি করবেন দুনিয়াতে, আপনার পুরোটাই এখান থেকে উসুল হয়ে যাবে, আর কবরে তো আছে। কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না, নিজেও ক্ষতিগ্রস্ত।